হ্যালো বন্ধুরা, দেখুন গেটের কাছে চলে এসেছি। এখন যাচ্ছি কলকাতা আইবি ব্লকের একবারে কাছে চলে এসেছি ফ্রন্টে। দেখুন গেটের কাছ থেকে ছবিগুলো তুলছি। এটা জানেন বন্ধুরা, এখন রাত্রি বাজে তিনটে বাজে, তিনটে পাঁচ। হিয়া তো ঘুমিয়ে গেছিলো, কেন এত দূর রাস্তা জার্কিং করে করে কল্যাণী থেকে শ্রীভূমি, শ্রীভূমি থেকে সন্তোষ মিত্র স্কোয়ার, তারপরে চলে এসেছি আইবি ব্লকের সল্টলেকের। কি বলবো বন্ধুরা, হিয়ার ঘুম ভেঙে গেছে আলোর লাইটিং দেখে। পুরো যেন চলে এসেছি দুবাইয়ের সিটিটাকে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে বন্ধুরা, শুধু মুখে নয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন মেন গেটের কাছে দাঁড়িয়ে আছি, হিয়া তো পুরো স্ট্যান্ড হয়ে গেছে আলোর দেখে, আলোর ঝলকানি দেখে পুরো স্ট্যান্ড হয়ে গেছে। এত সুন্দর কারুকার্য, পুরা বুর্জ খালিফা। দেখুন এই গেট থেকে দেখা যাচ্ছে বুর্জ খালিফা আর ওই হোটেলটা দেখা যাচ্ছে। পুরা দুবাইয়ের সিটিটাকে পুরো তুলে ধরছে। আর এই তিনটে পাঁচে ভিড়টা দেখুন বন্ধুরা, ভিড়, লোকে লোকারণ্য ভিড়। কলকাতা সারা রাত্রি ধরে লোক দেখছে দেখুন। আর বুর্জ খালিফাতে পুরো স্ট্রাকচার লাইটের কারুকার্যটা দেখুন কীরকম হচ্ছে দেখুন। আর সবাই স্মৃতি বন্ধন করছে, ক্যামেরা তুলছে, সব স্মৃতিতে তুলে রাখছে বন্ধু। এত সুন্দর, এত সুন্দর সবাই তুলে রাখছে দেখুন, এত সুন্দর কারুকার্য দেখুন বন্ধুরা। শুধু দেখুন লাইটিংটা হচ্ছে, দেখুন আমি আস্তে আস্তে চলে যাচ্ছি টুইন টাওয়ারের কাছে। দেখুন টুইন টাওয়ার, দুবাইয়ের টুইন টাওয়ার দেখুন। এবং বুর্জ খালিফার কালারটা শুধু চেঞ্জ হচ্ছে দেখুন। আর এটা হচ্ছে আল হবেবি হোটেল সামনে আছে। আর ওই হলুদ রঙের এইটা হচ্ছে আলনাটাস হোটেল, আটলান্টাস হোটেলটা দেখছেন বন্ধুরা। আর হচ্ছে টুইন টাওয়ার এবং আল হবেবি হোটেল। এই যে আল হবেবি হোটেল থেকে লাইটিংটা পড়ছে দেখুন, দুবাইয়ের সিটির আল হবেবি হোটেল, হোটেল থেকে লাইটিংটা পড়ছে দেখুন। এবং সামনে আছে এত কারুকার্য করা টুইন টাওয়ার, দুবাইয়ের টুইন টাওয়ার দেখুন। আর আটলান্টাস হোটেল, আমরা আটলান্টাস হোটেলের সাইড দিয়ে চলে এলাম দেখুন। বুর্জ খালিফার কাছে এসছি, এসে ছবিটা তুলছি। আস্তে আস্তে করে এই বুর্জ খালিফার ভিতর দিয়ে মণ্ডপে ঢুকে যাব। এটাই হচ্ছে মণ্ডপ, এইটার ভিতর দিয়ে ঢুকে যাব বন্ধুরা। শুধু লাইটিংটা দেখুন আস্তে আস্তে করে। আর এটা হচ্ছে আটলান্টাস হোটেল। পুরো দুবাইটাকে তুলে ধরা হয়েছে, এত সুন্দর কারুকার্য। আর দেখছেন বন্ধুরা এই কালো রঙের এটা হচ্ছে, এটা হচ্ছে টুইন টাওয়ার এবং তার সাইডে দেখুন আল হবেবি হোটেল। পুরো দুবাই সিটিটাকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনি কলকাতায় আছেন, সল্টলেকে আছেন না দুবাইতে আছেন, আপনি জানতেই পারবেন না, বুঝতেই পারবেন না, মনে হচ্ছে যেন দুবাইতেই আছি।
লোকের শুধু জনসাধারণের ভিড়টা দেখুন বন্ধুরা, তিনটে পাঁচ বাজে ঘড়িতে এবং চলে আসছি পরপর। উফ, লোকের ভিড়টা দেখুন বন্ধুরা। আমরা চলে এসেছি প্রতিমার কাছে, দেখুন সমস্ত সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে দেখুন বন্ধুরা, বিশিচন্দ্র জুয়েলার্স থেকে গয়না দিয়েছে দেখুন, বিশিচন্দ্র বিশিচন্দ্র সেন থেকে দেখুন গয়নাটা দিয়েছেন। কারুকার্য দেখুন, শুধু গয়নাই ভর্তি, ঠাকুর শুধু গয়নাই ভর্তি হয়েছে, এত সুন্দর অপরূপ কারুকার্য। যেমন দুবাই, দুবাইয়ের সঙ্গে অলংকার রেখে পুরো সামসজ্জক করে তুলছে দেখুন, এত সুন্দরভাবে করে তুলেছে মানে বলার মতো নয়। পুরো দুবাই শহর সিটিকে কেন্দ্র করেই মার গয়নাটা দেখুন। বাবু ছবি তুললো ঠাকুরের কাছে, বাবু দাদার ছেলে, আমিও তুললাম সাইড থেকে।